ওং শ্রী গণেশায় নমঃ। নমস্কার, আজকের রাশিফলের উপায় করুন, আপনাদের দিনটি শুভ বানান। আজ দুই আগস্ট শুক্রবার দু হাজার চব্বিশের রাশিফল। আজকের তিথি আজ শ্রাবণ কৃষ্ণপক্ষ ত্রয়োদশী তিথি। আজকের রাহুকাল সময় খারাপ সময় দশটা তেত্রিশ মিনিটে আরম্ভ হবে, বারোটা বারো মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করবেন না। আজকের অভিজিৎ সময় শুভ সময় এগারোটা বেজে ছেচল্লিশ মিনিটে আরম্ভ হবে, বারোটা বেজে আটত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। এই সময়টি খুবই শুভ সময় বলে মানা হয়েছে। মেষ থেকে মীন রাশি রাশিফল। সর্বপ্রথম রাশি মেষ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে মা লক্ষ্মীর পূজা করুন, মা লক্ষ্মীকে পদ্ম কমল অর্পণ করুন, আপনার দিনটি শুভ হবে। বৃষ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে আজকে উপাস করুন, দুধ খান ও ফল খান, আপনার দিনটি শুভ হবে। মিথুন রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে শ্রী সুত পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। কর্কট রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে কোনো বৃদ্ধ মহিলাকে দুধ দান করুন, না হলে চাল দান করুন, না হলে পায়েস তৈরি করে দান করুন, আপনার দিনটি শুভ হবে। সিংহ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে নিজের কাজে বেরিয়ে যাওয়ার সময় সাদা জামা পরে যাবেন ও তার আগে শ্রী সুত পাঠ করে যাবেন, আপনার দিনটি শুভ হবে। কন্যা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে সকালে খাবার আগে গাই মাতাকে একটি রুটি ও গুড় খাওয়ান, আপনার দিনটি শুভ হবে। তুলা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে কুবের মন্ত্র জপ করুন একশো আট বার, আপনার দিনটি শুভ হবে। বৃশ্চিক রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে তুলসী গাছে জল অর্পণ করুন ও মৃত্তিক নিয়ে তিলক করুন, আপনার দিনটি শুভ হবে।
ধনুরাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে গরিব বৃদ্ধ ব্যক্তিদের কিছু দান করুন, আপনার দিনটি শুভ হবে। মকর রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে একটি রুদ্রাক্ষ গঙ্গা জলে ধুয়ে নিয়ে নিজে ধারণ করুন, আপনার দিনটি শুভ হবে। কুম্ভ রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে মা লক্ষ্মীর একটি মন্ত্র একশো আটবার জপ করুন, আপনার দিনটি শুভ হবে। মীন রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে নিজের কাজে যাওয়ার সময় লাল চন্দনের তিলক নিয়ে বেরিয়ে যাবেন, আপনার দিনটি শুভ হবে। মেষ থেকে মীন রাশি রাশিফল এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন। রাম রাম, নমঃ শিবায়।